নমস্কার, আমি পৌলমী। আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। সরি সবাইকে, অনেকটা লেট হয়ে গেল ভিডিওটি দিতে। বাড়ি গেছিলাম, এটি তার 2nd part. তো পৌঁছে গেছি এখন বাড়ি। এই যে যাচ্ছি। কেন এসেছি বাড়ি ওটা আর কিছুক্ষণ পরে আপনাদের দেখাচ্ছি। এই যে আমাদের বাড়ির কাছে হচ্ছে গ্রামীণ মায়ের পুজো, মা শীতলা। এখন হচ্ছে পুষ্পাঞ্জলি, ওই জন্য সবাই এখানে অঞ্জলির জন্য অপেক্ষা করছে। আমি চট করে অঞ্জলি দিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। হয়ে গেছে আমার অঞ্জলি দেওয়া। এখন আপনারা শুনতেই পাচ্ছেন চণ্ডীপাঠ হচ্ছে। তো এখন বাড়ি যাই, আবার সন্ধ্যাবেলা আপনাদের সঙ্গে দেখা হবে। সন্ধ্যাবেলার মূল আকর্ষণ হচ্ছে এই বাজনা, এর সঙ্গে মায়ের আরতি, সব কিছুই একসঙ্গে দেখতে খুব সুন্দর লাগে। আর কিছু বলবো না কথা, দেখতে থাকুন। মায়ের সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। এতটাই ধোঁয়া, মায়ের মুখটা ভালো করে এখন দেখা যাচ্ছে না। সামনে সবাই জড়ো হয়েছে। সঙ্গে এখানে বাজনা অনবরত বেজেই যাচ্ছে।
মায়ের সন্ধ্যা আরতি শেষ হয়ে গেছে, এখন শুরু হবে আমাদের বাতাসা হরিল্লোড়। তো এখন বাতাসা নিয়ে সবাই পরিক্রমার জন্য তৈরি হচ্ছে। মাঝখানে ঠাকুরের নাম সংকীর্তন হবে এবং এরা সবাই বাতাসা নিয়ে পরিক্রমা করবে। পরিক্রমা শুরু হয়ে গেছে এবং সঙ্গে চামর বোলানো। এরপরে আমি আর নিতে পারিনি, কারণ প্রচুর বাতাসা ছোড়াছুড়ি হচ্ছিল। এরপরেই আমাদের যেটা আরেকটি থাকে ওই দিনের মূলত আতশবাজি প্রদর্শনী, এই যে এখানে চলছে, দেখতে থাকুন, আমি আর কথা বাড়াচ্ছি না।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.